আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব চোখের নিচে কালো দাগ দূর করার একটি ছোট্ট রেমেডি। এখনকার জেনারেশনে আমরা সকলেই কাজে ব্যস্ত থাকি, তার জন্য রাত জাগা হয়, তাই রাত জাগার কারণে চোখের নিচে কালো দাগ পড়ে। এছাড়া অনেকেরই টেনশনের কারণে চোখের নিচে কালো দাগ পড়ে থাকে। আজকে দুইটি উপকরণ দিয়ে ছোট্ট একটি রেমেডি বানিয়ে দেখাবো। অল্প সময়ের মধ্যে চোখের নিচে কালো দাগ দূর হয়ে যাবে ইনশাল্লাহ। বন্ধুরা, এখানে আমরা ব্যবহার করব অ্যালোভেরা জেল আর গোলাপ জল। প্রথমে ছোট্ট একটি বাটি নিয়ে নিব, এরপরে এরপরে নিয়ে নিব গোলাপ জল। আমি এখানে এক চামচ গোলাপ জল নিয়ে নিব। আপনারা আপনাদের পরিমাণ মতো গোলাপ জল নিয়ে নেবেন। আপনারা যে কোনো গোলাপ জল ব্যবহার করতে পারেন। গোলাপ জল পোড়া মুখেও ব্যবহার করা যায়। গোলাপ জলে অনেক উপকারিতা আছে। পিম্পলের কালো দাগও দূর করে দেয় গোলাপ জল। এরপর নিয়ে নেব অল্প পরিমাণ অ্যালোভেরা জেল। আপনারা যে কোনো অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন, বাড়িতে থাকা অ্যালোভেরা গাছ থেকেও ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এরপরে দুটি উপকরণ খুবই ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পর হাত দিয়ে আপনারা চোখের নিচে আলতোভাবে লাগিয়ে নেবেন, অথবা তুলোর সাহায্যেও লাগিয়ে নিতে পারেন। তুলো ভিজিয়ে তুলো সহ চোখের নিচে লাগিয়ে রাখতে পারেন। পনেরো থেকে বিশ মিনিট লাগিয়ে রেখে এরপর ধুয়ে নিতে হবে। আপনারা চাইলে এটা রাতে ব্যবহার করতে পারেন। ঘুমানোর আগে লাগিয়ে রাখবেন। সকালবেলা ঘুম থেকে উঠে মুখ ভালো করে ক্লিন করে নিতে হবে। সপ্তাহে তিন দিন ব্যবহার করলে ভালো ফলাফল পাওয়া যাবে ইনশাল্লাহ। ঘরোয়া জিনিস ব্যবহার করলে একটু ধৈর্য ধরে ব্যবহার করতে হয়, এতে করে ভালো ফলাফল পাওয়া যায়। এছাড়া এই রেমেডির সাথে আরও দুইটি উপকরণ মিক্স করে নিতে পারেন, আলু এবং শসা। আলুতে আছে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট। আলুর রস ব্যবহার করলে মুখের উজ্জ্বলতা বাড়ায়। তার সাথে শসার রস মিক্স করতে পারেন। এই সবগুলো উপাদান একসাথে মিক্স করে সপ্তাহে তিন দিন ব্যবহার করবেন, ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।